There is another terminology called channel, এবং চ্যানেলের আমি আপনাদেরকে জাস্ট বলি এখানে, it refers to the institution, logistic, administration mechanism through which aid is delivered. এখন এরা কারা? এরা হয় either UNDP, UNHCR বা World Food Organization, UN Emergency Food Delivery, এই অর্গানাইজেশনগুলি হলো they man the channel. এখন আসা যাক, আমার কাছে অলরেডি এএফপির একটা রিপোর্ট আছে, আপনারা সবাই জানেন। গত মার্চে ইউএন সেক্রেটারি জেনারেল অ্যাকচুয়ালি কি চেয়েছিলেন? উনি চেয়েছিলেন চ্যানেল, not the corridor. বুঝতে পেরেছেন? এটা আপনাদেরকে আমি জাস্ট ক্লারিফিকেশন, because এটা আমি গত 2 মাস ধরে ক্লারিফাই করছি সবাইকে। এবং আপনাদের দেখেন এখানে এই আছে, আমার কাছে এএফপির ফটোকপি আছে, এখানে দেখতে পারেন। He asked for channel. Channel এবং করিডোর is different, অনেক ডিফারেন্ট। এখন ধরেন এই চ্যানেলের মধ্যে আবার পার্ট আছে, যেমন এখন যে গাজাতে যে হচ্ছে, গাজাতে যে এইডটা ডেলিভারি করছে মাল্টি ন্যাশনাল যেটা, ওটা হলো চ্যানেলের মাধ্যমে করছে। বাট এই করিডোর যেটা নাকি করছে, ওটা কিন্তু ইউএন কোনো করিডোর করে নাই, ওটা করছে ইসরায়েলি আর্মি এট দেয়ার প্লেজারে বন্ধ করে দেয়, খুলে দেয়। ওই করিডোরের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে, ওই করিডোরের মাধ্যমে ইউএন বিভিন্ন যে চ্যানেল আছে ওর মাধ্যমে এই এইডগুলি ডেলিভারি হচ্ছে। আজকেও কিন্তু হচ্ছে, ভেরি লিমিটেড, বাট ওগুলি অন্য। So there is a big difference between channel and a corridor. এটা একটু আমরা মানে আমার কাছে একটু আমি ভালো আগে একটু বলে দিই আমি, because এই ইয়েটা I also attended number of such kind of discussion. I found it's a non-issue. হ্যাঁ, but yes, একটা জিনিস আমার কাছে এখানে পজিটিভ লেগেছে for since March, that আমরা I felt very good. এর আগে কিন্তু যখন নাকি আমরা সিকিউরিটি নিয়ে কথা বলতাম, আমরা মিলিটারিরাই কিন্তু শুধু কথা বলতাম, আর কিছু আমাদের প্রফেসর স্যাররা আছেন বা জেনারেল ইন্টারন্যাশনাল, ওনারাই কথা বলতেন। বাট এখন দেখেছি সবাই কথা বলছে। This is positive for the nation and I can assure you this is a very very good thing. This is what I wanted to clarify.